আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের অনেকজনের কিউরিসিটি সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কোন মাসে হতে পারে। কারণ হচ্ছে যে তুমি একটি সম্ভাবনা জানতে পারো যে এই মাসের মধ্যে হতে পারে, তাহলে কিন্তু তোমার প্রস্তুতিটা অনেক ভালো হবে। কারণ হচ্ছে যে তুমি যখন টাইম ধরে পড়বে বা টার্গেট নিয়ে পড়বে যে আমার এই মাসের মধ্যে শেষ করতে হবে, তখন কিন্তু তোমার প্রস্তুতিটা অনেক ভালো হয়ে যাবে। তো আজকে আমরা কথা বলার চেষ্টা করবো যে ডিইউর এক্সাম ডেটটা কিরকম হতে পারে বা ডিইউর এক্সাম কোন মাসে হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আর এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমাদের কিন্তু তোমাদের নিয়ে কাজ করে, সো এই সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে পারো। তো আজকে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এক্সাম ডেট বা ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কবে হতে পারে। আমাদের যদি দেখি এসএসসি 24-এর যে ভর্তি যে হয়েছিল বা পরীক্ষা যে হয়েছিল সেটা কিন্তু মোটামুটি স্থগিত হয়ে গেছে, তোমরা জানো। সো মোটামুটি আমরা যদি ধরতে পারি যে আমাদের এডমিশন জার্নিটা শুরু হতে যাচ্ছে, যদি আমাদের এডমিশন জার্নিটা শুরু হতে যাচ্ছে 1 সেপ্টেম্বর, কি 1 সেপ্টেম্বর, তাহলে আমরা ধরে নিলাম যে 1 সেপ্টেম্বর থেকে আমাদের এডমিশন জার্নি বা ভর্তি প্রস্তুতি শুরু হতে যাচ্ছে। ওকে, আমরা ওই 15 দিন বাকি দিলাম। তাহলে আমাদের ধরে নিতে হবে যে আমাদের প্রথম যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে কিন্তু BUP, Bangladesh University of Professionals. তো বিইউপির পরীক্ষা কিন্তু মোটামুটি এডমিশন জার্নির আড়াই থেকে মনে করো আড়াই থেকে 3 মাসের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ 2 মাস 15 দিন বা 3 মাসের মধ্যে হয়ে যায়। এটা হচ্ছে বিইউপির। তাহলে আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা হয় কবে? আমরা আগে দেখেছি, অর্থাৎ 2-3 বছর আগে দেখতাম যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা 3 মাসের মধ্যে হয়ে যায়, কিন্তু এই 2 বছর ধরে আমরা দেখতে পারি যে ঢাকা ইউনিভার্সিটি একটু লেন্দি হয়, অর্থাৎ মোটামুটি যে তারা 4 মাস বা 4 মাস 15 দিন এরকম একটি সময় দেয় আর কি। তাহলে আমরা একটা হিসাব করলে আমরা পেয়ে যাবো যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কবে হতে পারে। তো অবশ্যই আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে কিন্তু সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এগুলো সকল কিছু পাবে আর কি। হ্যাঁ, তো আমরা সেপ্টেম্বরে ধরি তাহলে আমরা দিব সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ তোমরা মোটামুটি ধরে রাখতে পারো যে জানুয়ারির প্রথম উইক বা হচ্ছে দ্বিতীয় উইকে তোমাদের পরীক্ষা হওয়ার অনেক অনেক সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মোটামুটি ধরে রাখতে পারো যে জানুয়ারির মধ্যে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। প্রস্তুতির ক্ষেত্রে যদি কথা বলি, প্রস্তুতি কিভাবে নেবে সেটা হচ্ছে যেহেতু জানুয়ারিতে যদি টার্গেট করো তাহলে তোমাকে অবশ্যই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে তোমাকে অবশ্যই একটা রিভাইজ দিতেই হবে। পরে যে সময়টা থাকবে সেটা আবার রিভাইজ তোমাকে দিতে হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হতে পারে এবং প্রস্তুতিটা কয় দিনের টার্গেট নিয়ে তোমরা প্রিপারেশন নেবে। তো এর আগে আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।